না রে, এমনিতেও আজকে অনেক দেরি হয়ে গেছে। তাহলে তুই কি একা একা যাবি এখন বাসায় নাকি? এখন তো একাই যেতে হবে, কি আর করার বল। ঠিক আছে, সাবধানে যাস। তুই তো আবার এই শহরে নতুন, এখনো তো ঠিক করে কিছু চিনিস না। সাবধানে যাস, ঠিক আছে? ঠিক আছে, কাল দেখা হবে, বাই। আচ্ছা, বাই। বাপরে, প্রতিদিন এত কাজ করলে আমি আর আস্ত থাকবো না। তার ওপর বাসায় গিয়ে আবার কলেজের পড়া কমপ্লিট করতে হবে। যাই হোক, একটু তো কষ্ট করতেই হবে। তাড়াতাড়ি বাসায় যাই, নাহলে আবার মম চিন্তা করবে। তে এই কথাগুলো মনে মনে বলতে থাকে আর হাঁটতে থাকে। হঠাৎ হঠাৎ তে পেছন থেকে মাথায় একটা আঘাত অনুভব করে। তারপর সামনে কয়েকটা লোক দেখতে পায়। আস্তে আস্তে তে চোখ বন্ধ হয়ে যায়। তে এই কিছুক্ষণের মধ্যে সেখানে ঢলে পড়ে। জ্ঞান ফেরার পর তে নিজেকে আবিষ্কার করে চেয়ারে বাঁধা অবস্থায় একটা কালো রুমে। এ কি, আমি এখানে কি করছি? আর কে বা আলতো আজাইরা যে আমাকে চেয়ারের সাথে বেঁধে রাখছে? ওয়েট, আমি তো শুনেছি যে কিডন্যাপ করলে নাকি এভাবে বেঁধে রাখা হয়। তার মানে ও মা গো, আমায় কি কেউ আবার কিডন্যাপ করলো নাকি? আরে কেউ তো বাঁচাও আমায়।
আরে এভাবে চেঁচাচ্ছেন কেন আপনি? চুপ করে থাকেন তো, চিল্লাবেন না একদম।
ওই বেড়া, চুপ কর, দেখতে পাচ্ছিস না আমি কিডন্যাপ হয়ে গেছি? আমার এখন কি হবে?
আরে শান্ত হন তো, আপনাকে কোনো কিডন্যাপ করা হয়নি।
হ্যাঁ, তাহলে এভাবে বেঁধে রাখছিস কেন? খুল তাড়াতাড়ি।
বসের অর্ডার, তাই আপনাকে ধরে এনে রাখা হয়েছে এখানে।
তোদের বসে কি খেয়ে কোনো কাজ নাই নাকি যে আমাকে এভাবে বেঁধে রাখতে বলেছে? খোল আমাকে।
প্লিজ দয়া করে একটু শান্ত হয়ে বসুন, আর বসের সামনে এভাবে চিৎকার চেঁচামেচি করবে না, না হলে এক থাপ্পড়ে কানের পর্দা ফাটাই দেবে আপনার।
হ্যাঁ, কে কার কানে পর্দা ফাটিয়ে দেয় দেখবো আমি। ডাক তোদের বসকে এবার। কিছুক্ষণ পরেই সেখানে একজন আসে আর বলে, কি হয়েছে এখানে? জাঙ্কুককে দেখে গার্ডসরা সাইড হয়ে দাঁড়ায় আর তে হাত পাও খুলে দেওয়া হয়। তখন জাংকুক বলে, এটাকেই তবে ধরে আনা হয়েছে, আর কাউকে পেলি না তোরা? ওই আরশোলা কোথাকার, আমার কি চোখে লাগে না নাকি? এতক্ষণ তো ভয়ে সামনে এলি না তুই।
এক্সকিউজ মি, কাকে কি বলছেন আপনি? উনি আমাদের বস, এই শহরের সবচেয়ে বড় মাফিয়ার ছেলে মিস্টার জিওন জংকুক।
মাফিয়া?
মুহূর্তের মধ্যে তের হাত পা কাঁপতে শুরু করে। তখন জাংকুক তেকে বলে, এই তোরা ওকে কেউ পানি দে। কিছুক্ষণ পর তের সামনে পানি চলে আসে। তের ভয়ে গলা শুকায় গেছে। পানি পাওয়ার সাথে সাথে এক চুমুকে গ্লাসে সবটুকু পানি তে শেষ করে দেয়। আর এক গ্লাস পানি পাওয়া যাবে? তেকে পানি এনে দিলে তে আগের বারের মতো ঢকঢক করে সব পানি খেয়ে ফেলে। পানি শেষ হতে
আরেক গ্লাস এনে দি পানি।
না না, আর লাগবে না, ঠিক আছে। পানি খাওয়া শেষ হলে এবার তাহলে কাজের কথায় আসা যাক নাকি? শেষ পর্যন্ত কি তাহলে এই মাফিয়ার চক্করে পড়ে আমার প্রাণটা যাবে নাকি? তে আজ তুই শেষ, তুই গেলি আজকে, কি হবে? না, ফাঁদে পা যখন দিয়েই ফেলেছি তখন বাঁচার চেষ্টা নিজেকেই করতে হবে। তে কি হলো, মনে মনে কি বিড়বিড় করছো বেবি গার্ল? যা বলার ক্লিয়ারলি বলে ফেলো। ইয়ে মানে আপনার হয়তো কোথাও ভুল হয়েছে, মেবি ওনারা ভুলে আমাকে তুলে না, তোমাকে কিডন্যাপ করে আনা হয়েছে এখানে। দেখুন স্যার, আপনি অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করছেন। আমাকে কিডন্যাপ করে আপনার তেমন বেশি মুক্তিপণ পাবেন না, ফাফা আমাকে কিডন্যাপ করেছেন আপনারা। ভেবেছ কি এই মিস্টার চিয়ন জাংকুক তোমায় কিডন্যাপ করেছে সামান্য কয়েকটা মুক্তিপণের জন্য? তাহলে আমাকে কিডন্যাপ কেন করা হয়েছে? আমার কথা মতো চললে কয়েক বছরের মধ্যে তোমাকে ছেড়ে দেবো বেবি গার্ল। কি বলতে চাচ্ছি কিছুই তো বুঝতে পারতেছি না, কিন্তু এই ব্যাটার কথা তো আমার সুবিধাজনক মনে হচ্ছে না। কি হলো, সোজা কথায় রাজি হবে নাকি আমাকে বাধ্য করাতে হবে আমার কথায় রাজি হওয়ার জন্য? না না, আমি রাজি, আপনার কথায় আমি রাজি। বলুন কি কথা? Good baby girl, very good.